শাহরাস্তিতে অগ্নিকাণ্ডে বিধ্বস্ত পরিবারকে আর্থিক সহায়তা দিলেন বিএনপি নেতা আলহাজ ফারুক হোসেন মিয়াজি। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার ৪ নং ওয়ার্ডের নাওড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো এক অসহায় বিধবা মায়ের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাহরাস্তি পৌর শাখা সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি। ৩১শে জুলাই বিকেলে তিনি দলীয় নেতৃবৃন্দ সহ সরেজমিনে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে যান এবং ক্ষতিগ্রস্ত পরিবারটির খোঁজ খবর নেন। তিনি বিধবা চম্পা বেগমকে মানসিক সান্ত্বনা দেওয়ার পাশাপাশি তাৎক্ষণিকভাবে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। এই সময় তিনি পরিবারটির পাশে ভবিষ্যতেও দাঁড়ানোর আশ্বাস দেন। ঘটনাস্থলে ফারুক হোসেন মিয়াজি বলেন, আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য। চম্পা বেগমের পরিবারের এই দুর্বিষহ অবস্থায় তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমি ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে পাশে থাকার চেষ্টা করব। শুধু সমবেদনা নয়, বাস্তব সহায়তার মাধ্যমে তাদের পুনর্গঠনে আমরা কাজ করব। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সদস্য এস.এম. লিটন, যুবদলের পৌর সচিব সদস্য মোহাম্মদ আব্দুল কাইয়ুম রিপন প্রমুখ। উল্লেখ্য, গত ২৬শে জুলাই সন্ধ্যায় নাওড়া গ্রামের পাঠানবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিধবা চম্পা বেগমের বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘরে থাকা আসবাবপত্র, পোশাক, প্রয়োজনীয় কাগজপত্র সহ আনুমানিক ৬ লক্ষ টাকার সম্পদ পুড়ে যায়। স্থানীয়দের প্রত্যাশা, ফারুক হোসেন মিয়াজির এই মানবিক পদক্ষেপ সমাজের অন্যান্য বিত্তবানদেরও অনুপ্রাণিত করবে এবং আরও সাহায্যের হাত বাড়িয়ে দেবে।